Hello everyone, welcome back to আমার চ্যানেল the bong Pinky. তো তোমরা সবাই কেমন আছো? আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি ব্লগটা আজকে একটু বেলা করেই শুরু করলাম, তার কারণ হলো আজকে আমার দিদি ছোটো মেয়ের বার্থডে। তো সবাই ওকে জানিও, শুভেচ্ছা দিও হ্যাপি বার্থডে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আশীর্বাদ করো। আর আজকে এই দেখো আমরা একটা অনুষ্ঠান করছি ঘরের মধ্যেই, কারণ আমরা সেরকম করে করছি না, নিজেদেরই লোকজন আসবে আর আশেপাশে কটা বাচ্চা। তো আমরা এই বেলাতে একদম এই মা রান্না এদিকে স্টার্ট করে দিয়েছে, আর এদিকে আমরা সবাই বেলুন টেলুন সব সাজাচ্ছি, কারণ আজকে দুপুরে খাওয়া দাওয়াটা করাবো সব, মানে আমার যে দিদি শ্বশুরবাড়ি থেকে লোকজন আসবে, তারপরে আমাদের আশেপাশে কটা বাচ্চা বলানো হয়েছে। আর এই যে দেখো আমার মেয়ে এখন খেলা করছে এদিকে, এদিকে দিদাও এসেছিলো, মানে আমার মায়ের মা দিদা এসেছে, তো উনিও এদিকে শুয়ে রয়েছে। আর এদিকে আমিও একটু এখন একটু দেখো পোস্ট মোস্ট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে এখন আমার মা রান্না করতে বসে পড়েছে, অনেকটাই হয়ে গেছে। তা এখন লাস্ট ফিনিশিং হচ্ছে, আটা মাখছে, মানে ময়দা মাখছে, লুচি করবে। ফ্রায়েড rice হয়েছিল, দেখতে পাচ্ছ পুরো বড় বড় গামলায় অনেকে লোকজন আসছে। তারপরে চিকেন কষা, তারপরে কাশ্মীরি alu dom, kochuri, chatni, papor, মিষ্টি, তারপরে তোমার ওগুলোই রান্না হচ্ছে। আর আমার ছোট বোন তো চলে এসেছিলো, একদিন আগেই চলে এসেছিলো। আর এই দেখো আমি পোস্ট করছি এখন, একটু দেখাচ্ছি নিজেকেও, মানে সকাল থেকে প্রচণ্ড কাজকর্ম করছিলাম, তো ওর জন্য সেরকম দেখো মেকআপ ফেকআপ করিনি, স্নান করে উঠেই হাতাহাতি করছিলাম মায়ের সাথে। আর এই যে দিদি শ্বশুরবাড়ির থেকে লোকজন চলে এসেছে সবাই। এটা হলো দিদির ননদ, দিদির মাসি শাশুড়ি, ওনার শাশুড়ি আছে। আর এই যে যার জন্মদিন ও হচ্ছে তৃষা, মানে দিদির ছোটো মেয়েটা রূপসার বোন, ওরিয়ার জন্মদিন। ও ছিল না, ও এসেছে, ও ছিল ঠাকুমার বাড়ি, তো ওরা ওই দিনই জন্মদিনের দিন ওকে নিয়ে এসেছে। তো এই যে খাওয়া দাওয়া এখন স্টার্ট হয়ে গেছে, ওরা এসেছে, সব খেতে দেওয়া হচ্ছে। এই দেখো আমার মেয়েও বসে পড়েছে এদিকে, এখন খাচ্ছে সব। আগে বাচ্চাদের খেতে দিয়ে দিয়েছিলাম, এদিকে আমার বোন, মা, আমি মিলে সবাই মিলে খাবার দেওয়া করছিলাম। আমার মেয়ে তো শুধু জল খাচ্ছে, আর বলো না গাইস।
আমার তো দাম নেই, সব ধরো 4 কেজি 5 কেজি চালের কর করে আমাকে দিত। হ্যাঁ, তার সঙ্গে মানে
থাকতে পারতে তো।
লোক আসে
তোমার লোক একদিন বন্ধ হয়নি, এই এত বছর পর এলে তুমি।
না, লোক আসে কথা আছে মা,
হ্যাঁ হ্যাঁ।
আর আমার তো কাজ নেই, আমার তো ওইটাই কাজ।
মাম্মা হাড্ডি খাও,
ঘুরে কাঁদছি।
খাও।
তা আমি বলছি, ও বউ, তুই তো কোনোদিন কাঁদিস না,
তো গাইস খাওয়া দাওয়া দুপুরে কমপ্লিট। আর এখন এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমাদের সাজানো মাজানো সব কমপ্লিট। আর এদিকে দিদির শাশুড়িটা চলে গেল দুপুরেই, ওরা ওদের মতন একটা cake এনেছিল, কেটে চলে গেল। আমাদের এখন সব ডেকোরেশন রেডি হচ্ছে, তো তারপরে আমরা মানে ওকে সাজিয়ে দেবো, মানে আমাদের বার্থডে কুইনকে আমরা সাজাবো, তারপরে cake কাটা হবে। এখনো কেউ আসেনি, তো দুপুরে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। এবারে এখন সন্ধ্যেবেলায় cake কাটাটা হলে তারপর বার্থডে শেষ হবে। তো এখন ওই সব মেকআপ করছে, কইরে তিশা বলে এখন ওদেরই চলে আসছে শুধু। বলে আমি এখনো মেকআপ হয়নি, এখনো করবো। তো চলো গাইস রেডি হয়ে যাক, তারপরে cake কাটা স্টার্ট হবে।
আর একটুখানি দিয়ে দে। ছুটকি কি মিলনের সঙ্গে আসবে?
মনে হচ্ছে।
জানি না আমি বাবা, খবর আমি জানি না। যখন আসবে আসবে, না আসবে না। বলা হয়েছে যে এলো এলো, না এলো।
ছুটকি আসবে, বুঝি আসবে না।
alu dom টা ভালো হয়েছে। alu dom টা হেভি হয়েছে। ও তো সারা দিন না জানিস আমি খেতে পারছি না তো দাঁতে।
মাংস
এবার কি নিবি?
মাংস।
এটা দে, তুলি ওপরে, নালে জায়গা হবে।
এই ঈশা বসে থাক।
ঝোলমোল তুলে দিস নি, শুধু
ঝোল নিচ্ছে না কেউ। এতে লেগ পিস আছে,
যা আছে তাই দাও। এইগুলো দাও না, ছিঁড়ে মানে ওই হ্যাঁ, এগুলো খেতে ভালো লাগে না, ওই ছিপে ছিপে।
হাড় দেখে।
সেই গোল গোল মাংসগুলো দেখে দে না।
এইটা
আর দুটো না।
দেখি মুখটা।
মাংস থেকে আলু দম।
হেভি লাগছে।
alu dom টা সত্যি ভালো।
যারা ঝাল খায় তাদের খুব ভালো লাগে, কিন্তু আমি তো খাই না।
আলুর দমও খাবো না।
না বাবা, ঝাল।
না দিদাকে ওই মা বলছি দেখি দেখি। ও মা
কি রে বেলুন ফাটাবি? ফাটা ফাটা। আয়। হ্যাঁ, গেটটা খুলে স্টপ কর।
দেখ কি cake আছে সব। এটা
30।
মানে তোর মেয়ের জন্য পাবে না যেই বাজার তো।
চকলেট আচ্ছা ঠান্ডা মৌসুমে চকলেট আচ্ছা।
দাদা এটা কত? এই cake ও লেখাই আছে নাকি 500, দাম ফেলা আছে।
কোনটা আছে? 360।
হ্যাঁ
ওইদিকে
ওই দিক দিয়ে
এর পিছনটা 330, পিছনটা আছে 350।
তো লাগছে, এটা 500 টাকা।
ওদিকে চকলেটটা ভালো আছে, 360। নিচেটা 365, 375, ওপাশেরটা।
এটা এইদিকে শুনলে স্টপ করো। এই যে এইটা একটা নিচ্ছি মা, ভালো লাগে। এটা বঞ্জির নেওয়া হচ্ছে। এটা না 350, তুই তাহলে এক করবি 150। এটা তো মোমবাতি তো। এটা দেখো, হ্যাঁ এটা তোমার, তোমার
নিচে নিচে
আমার দিকে দেখো। নে রেডি,
ফু দে।
এইবারে কেউ সাজেনি। নে happy birthday Trisha, happy birthday to you, happy birthday. দেখ না সব বেলুনের আগেই ফাটিয়ে দিয়েছি সব, কারাকারি কেকের কাছ থেকে সব পালিয়ে। তোল তোল হাতে তোল, সবাই আগে মাকে খাওয়াও, দিদাকে মাকে। শ্রাবণী এই রূপসা কেকের কাছে চামচটা সরা, cake পড়ে যাবে।
আমি আর খাবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি এটা প্রথম
নিয়ে ঘরে যা, ঘরে খাটে।
সবার মুখে একটু একটু দাও, বোনের মুখে, ভাইয়ের মুখে। তুমি খাও, তুমি খাও, তুমি খাও। ওর মুখে আমি দিচ্ছি, দাঁড়া। ভাইকে দে, ভাইকে, ভাইকে। হ্যাঁ বোনকে দে, বোনকে দাও, তারপর ছোট ভাইগুলোকে দেবে। আচ্ছা ওদিকে যাও, সবার মুখে দাও। কেকটা ভালো না?
সেই cake.
হ্যাঁ না রে, ওটা হলুদ ছিল সব।
ওটা গোলাপি ছিল।
নে এবার কর ওইটা। এই রূপসা তোরটা নিচে পড়ে বলবি না, অল্প তুই কর, অল্প সব কর। তের এইসব সিন।
দে আগে আমাকে দে।
নে নে নে, এর মুখে cake মেক মাখিয়ে ভূত করে দিবি আজকে। দেখি দেখি, ইস কি অবস্থা। ওকে দে একটু, আমার ছেলেকে দিল না দেখ। আর কিছু করার নেই, তুই তো সব উড়িয়ে দিলি। বললাম একটু ধোয়ায়।
কালকে আবার হ্যাপি বার্থডে হবে, কাল দিদার হ্যাপি
এইগুলা কেউ আনে রে।
দেখি দেখি তিশা, এ বাবা, এই ও কে মাখি দেখ।
বার্থডে। আচ্ছা ওই ওখান থেকে একটু বার করে দে দেখি।
না।
দাঁড়া একটা দিন দে, অমনি করবি।
কোথায় গেল কি?
দেখি দেখি।
হয়ে গেছে।
তুমি খাও।
দিস না, আমার তো দিতে হবে লাগবে।
আচ্ছা কালকে জন্মদিন হবে বোনের, কালকে করবি।
নিয়ে আসতে বলেছে। মা, ও মা, কি করবে তুই?
ঠিক আছে, সব দাঁড়িয়ে বসেই আছে।
ঠিক আছে, ওর চোখে কি হলো রে?
ওকে স্প্রে দেয়নি, এখন কাটবে।
রূপসা তিশা সরে যা।
নিল।
আচ্ছা এখানে ধর, এখানে
নিচে ধরো। হ্যাঁ ও ধরতে পারছে না তো নাকি?
আরে ওটা ভাই হয়।
তুই এখন যা, পরে দেবো। কি নিবি তুই?
ছাড়, একেই ধরতে হবে, ছাড়।
তিশাকে একটুখানি দিয়ে দিবি। চ চ তো তিশা, চ ঘরে ঘরে।
गोलू तुम कैसे हो? इसका नाम क्या है हमको नहीं पता। अनुज, हम सोचते हैं ना आलू है इसका नाम। अच्छा ठीक है, तुम्हारा नाम क्या है? ये जाओ, तुमको cake देगा, cake देगा, cake देगा बुआ, जाओ।
এ ভোতু।